এক বেডির কিডনি লইয়া যখন আরেক বেডির লগে থাকবো, এই সময় সেই কিডনিটা বেডার ফেডার ভিতরে কি ফাল মারতো না? ফালি মারবো। সব কর্মের একটা প্রতিক্রিয়া আছে, আপনি যেটাই করুন না কি লিগা সেই কামেরই কিন্তু বিপরীত আর একটা প্রতিক্রিয়া আছে। সব জিনিসেরই কিন্তু রিয়াকশন আছে। এই রিয়াকশনটা কিন্তু পাইতে হয়তো সময় লাগে, কেউটা তাড়াতাড়ি পায়, কেউটা একটু দেরিতে পায়, কিন্তু এই রিয়াকশনটা কিন্তু পাই। মানুষ হলো এমন একটা চিজ, মানুষ ভালোবাসার জিনিসটা, বুঝছেন? ভালোবাসুন আল্লাহরে, মানুষরে ভালোবাসুন না। আর এই পুরুষ যাত্রারে ভালোবাসলে জিন্দিগিতে কষ্ট ছাড়া আর কিছু পাইতেন না, কপালে কষ্টই জুটবো আর কিচ্ছু জুটবো না। কারণ এরা তো আসলে ভালোবাসার জিনিস না, এরা হচ্ছে মুগুরের জিনিস। এরা সহাল বিহাল যে মুগুর দিতারা যে বেটেন্ডি, এই বেটেন্ডি এই বেটেন্ডির বালা দেখবেন এরার কত যত্ন, কত আদর, কত ভালোবাসা। আর যেটি দেখবেন বেশি ভালোবাসবো, এরারে বেশি করবো, এগো সংসারও বেশি করবো, এরারে দেখবেন হ্যাঁ আইতে দিব থাফরা, যাইতে দিব থাফরা, আইতে দিব কার ধাক্কা, যাইতে দিব কার ধাক্কা, কথায় কথায় কইব হ্যাঁ বারোই জায়গা, কথায় কথায় কইব এই তোর বাপের বাড়ি যা, কত রঙের কথা। এই বেড়ান্ডি বুঝছুন, এই যে একটা আমরার ইসলামের হাদিসের মধ্যে কোরআনের মধ্যে একটা আছে যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারবো, হেরা হে রং লই চক্ষু লই বাচ্চা রইছে যে পুরুষ তো চারটা বিয়ে করতে পারবো। আরে পুরুষ যে চারটা বিয়ে করতে পারবো, এটা কেমন জায়গাত বিয়ে করতে পারবো, কারে বিয়ে করতে পারবো, কোন পরিস্থিতিতে বিয়ে করতে পারবো, এইটা হেরা আর মনে ধরে রাখে না। আর এই হাদিসটা হেরা আর পড়ে না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়লাই বিধবা একজন মহিলারে বিয়া কইরা তার জীবন শুরু করছিলেন। তো উনি কেন লেগা করছিলেন, কোন পরিপ্রেক্ষিতে করছিলেন, আর কেন লেগে চারটা বিয়ার কথা বলা হইছে, এইটাই হেরা ওহনো বুঝে না, জানে না। হেরা নাচে এই বিয়া লইয়া হেরা আলা খাওয়াই তারক বা না খাওয়াই তারক, আলা মুরত তা হোক মনচা মুরত না তা হোক, বিয়া হরতালি হইলো। বিয়া গো কত মজা গো, খাওয়ানোর খাওয়ান করতে আসে না, শেষ নিতে শেষ দিতে দিতে একবার বাইর হরে আর গড়ানে এইটা বিটানে লেগে হইছে বেড়ানোর উপযুক্ত।